কেন্দ্রীয় মন্ত্রী বান্দি সঞ্জয় কুমারের মন্তব্যে ক্ষোভে ফুঁসছে বাংলার মানুষ। কি বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপি নেতা? তিনি বলছেন, মাদ্রাসাই সন্ত্রাসবাদীদের আতুর ঘর, সেই মাদ্রাসাগুলো দেশের নিরাপত্তার স্বার্থে বিঘ্নিত হতে পারে এবং এই মাদ্রাসাতেই নাকি AK-47 তৈরি হয়। তার সাথে সাথে মহারাষ্ট্রের বিধায়ক নীতিশ গিরি মন্তব্য করেছেন, মসজিদ থেকে মুসলিমদেরকে তুলে নিয়ে এসে পিটিয়ে খুন করার হুমকি দিয়েছে। তার সাথে সাথে এটাও জানিয়ে রাখি, মহারাজ রামগিরি মন্তব্য করেছেন, নবীজিকে নিয়ে কটূক্তি করেছেন, সেই নিয়েই ফুঁসে উঠছে বাংলার মুসলিম সমাজ। তারা প্রতিবাদে নেমেছেন। আজকে একাধিক সংগঠন তারা কিন্তু পথে নেমেছেন। তারা শিয়ালদা থেকে মিছিল করে মৌলালি পর্যন্ত আসছেন, এরপরেই তারা যাবেন রাজ্যপালের কাছে। কেন্দ্রীয় প্রতিনিধি রয়েছেন রাজ্যপাল, তাই রাজ্যপালের কাছে তারা ডেপুটেশন জমা দেবেন এবং তাদের মূলত কি দাবি, কি বলছেন তারা, শোনাবো আপনাদের।
বিজেপির নেতা, এমএলএ তানারা বলছেন যে মাদ্রাসায় সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়, এবং সাথে এটাও নয়, তানারা এটাও বলছেন যে আমরা মসজিদে ঢুকে ঢুকে মুসলমানদেরকে মারবো, বাড়ি বাড়ি, বাড়ি বাড়ি ঢুকে ঢুকে মুসলমানদেরকে মারবো। এখন আমরা বলতে চাইছি, এই যে কথা যে মাদ্রাসায় সন্ত্রাসবাদী শিক্ষা দেওয়া হয়, আমরা মসজিদে ঢুকে ঢুকে মুসলিমদের মারবো, এটা কি সংবিধান বিরোধী কথা নয়? যদি কোনো বিজেপি সহ নামধারী সেকুলার নেতাদের ভিতর থেকে কেউ যদি এটা বলে যে এই মন্তব্যটা সংবিধান বিরোধী নয়, তাহলে আপনাদের এই চ্যানেলে এ কথাটা বলতে আমি বাধ্য হব যে সে নিজে সংবিধান বিরোধী। কারণ এর থেকে বড় সংবিধান বিরোধী কথা কি হতে পারে যে একটা ধর্মীয় স্থানের ভিতরে ঢুকে ঢুকে তাদেরকে মারবে, এই কথা বলছে, বাড়িতে ঢুকে ঢুকে তাদেরকে মারবে, ওপেন বলছে যে 1 ঘন্টায় লাখ লাখ মুসলমানদের লাশ ফেলে দেবো, এরকম ওপেন কথা বলছে। এর থেকে বড় সংবিধান বিরোধী কথা কি হতে পারে? আমার তো মনে হয় না যে এর থেকে বড় সংবিধান বিরোধী কোনো কথা আছে। কারণ এই কথাগুলো যথেষ্ট ভারতের সংবিধানকে শেষ করে দেওয়ার, ভারতের ইউনিটি ইন ডাইভার্সিটিকে নষ্ট করে দেওয়ার জন্য এই কুলাঙ্গারদের মতন নেতাদের এই সমস্ত কথাগুলো যথেষ্ট। ঠিক তেমনই ভাবে এখন ইলেকশন চলে এসেছে, রামগিরি মহারাজ তিনি আমাদের রসুলুল্লাহকে নিয়ে কুমন্তব্য করছে, যেমন মাদ্রাসাকে নিয়ে কুমন্তব্য করছে, তখন রসুলুল্লাহকে নিয়ে কুমন্তব্য করছে। এই সমস্ত কথাগুলো বলার পরে ওরা তো জানে যে এটা মুসলমানদের বিরুদ্ধে যাচ্ছে, ওরা জেগে উঠবে, কিন্তু তারপরেও এই সংবিধান বিরোধী মন্তব্যের জন্য কোনো সরকার, কোনো প্রশাসনের কোনো স্টেপ নেই। না তাদের অ্যারেস্ট করছে, না তাদের ব্যাপারে কোনো ওয়ারেন্ট জারি করছে, না মানে প্রতিবাদীদের সহযোগিতা করছে, বরং তাদেরকে আরো প্রোটেকশন দিচ্ছে। তার মানে বোঝা গেল যে যারা সংবিধান ভাঙছে, ভারতীয় সংবিধানকে যারা টুকরো টুকরো করছে, যারা মুসলমানদেরকে মন্তব্য করছে, মারার কথা বলছে, খুন করার কথা বলছে এবং মারছে, মাদ্রাসাকে সন্ত্রাসবাদীর আতুরঘর বলছে, মসজিদের ভিতরে ঢুকে ঢুকে মুসলমানদেরকে মারবে, এত কুরুচিকর মন্তব্য তারা করছে, তারপরে প্রশাসন তাদের ব্যাপারে নীরব। কেন নীরব? এই হচ্ছে আমাদের মূল প্রশ্ন। আর ওই জন্যই আমরা রাস্তায় নেমেছি। আজকে আমাদের প্রথম এই মিছিল, আস্তে আস্তে যত দিন যাবে তত বড় হতে থাকবে, তত বড় হতে থাকবে। এবং যদি ইমিডিয়েট আমার পশ্চিমবঙ্গ সরকারও এদের ব্যাপারে নিজেদের মতবাদ প্রকাশ না করে, এদের ব্যাপারে নিজেদের মতবাদ প্রকাশ না করে, নিজেদের স্ট্যান্ড ক্লিয়ার না করে, তাহলে দেখা যাবে আমরা এই রাজ্যে এমন আন্দোলন খাড়া করব এই ছোট ছোট সংগঠন মিলে, যেটা রাজ্যের চোখ নড়ে যাবে। কারণ আমরা সংবিধান বিরোধীদের বিরুদ্ধে নেমেছি, আমরা কোনো ভালো মানুষের বিরুদ্ধে নামিনি। যারা সংবিধানকে ভাঙছে, যারা ভারতের ইউনিটি ইন ডাইভার্সিটিকে টুকরো টুকরো করছে, যারা সব সময় একটা জাতিকে অপারেশন করছে, দলিত আদিবাসীদেরকে মারছে, এসটি এসসি কে মারছে, ওবিসি কে মারছে, মুসলিমদের মারছে, তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন শুরু হয়েছে। যতক্ষণ না তারা সংবিধান অনুযায়ী সাজা না পাচ্ছে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।